আমার মনে হচ্ছে সত্যি সত্যি আমরা একটা রেকর্ড রেকর্ড এপিসোডের সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা ঐতিহাসিক এপিসোড। আজকে sojasuji swarnaliতে এই মুহূর্তে যে খবর দেব, প্রথমে ছিল বাইশশো আট, দীপঙ্কর দা, প্রথমে ছিল বাইশশো আট, আমরা প্রশ্ন করলাম, খবর দেখানো হলো, কমিশন রিপোর্ট চাইলে, তারপর হলো চারশো আশি। আমরা আবার প্রশ্ন করলাম চারশো আশিটাই বা কি করে হতে পারে? সবাই রয়ে গেলেন এক, কেউ মৃত্যু মারা যাননি, কেউ শিফট করেননি, কেউ বাড়েনি। তারপর হয়ে গেল আবার কমিশন রিপোর্ট চাইলে হয়ে গেল উনত্রিশ। আর আজ লাস্ট চব্বিশ ঘন্টা এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ বলতে গেলে হাসি পাচ্ছে, রিপোর্ট চাওয়ার পর আজ সেই সংখ্যাটা এসে দাঁড়ালো কততে? সাত। অনলি সেভেন, অনলি সেভেন।
না না, কিন্তু মৃত্যুও কি সাতখানা? আমায় বলতে হবে যে মৃত্যু কত, এখানে লেফট ভোটার কত, এখান থেকে ডবল এন্ট্রি কত, এগুলো বার করতে হবে।
এটাও প্রশ্ন, এটাও প্রশ্ন।
যে আপনি বাইশশো আটটা নয় সাতে এসে দাঁড়িয়েছেন বলে আমরা খুব লাফাচ্ছি, কোনো লাফানোর কারণ কারণ নেই। আমি যদি একটা করে মৃত মৃত দেখাই তাহলে বাইশশো আটটা সাতে নামতে পারে। বাইশশো জন মানুষকে মেরে দিয়েছে, বাইশশো জন মানুষকে মেরে, বাইশশো একজন মানুষকে মেরে দিলেই কাগজে কলমে তাহলে সাতখানা বাকি থাকে।
ঠিক ঠিক,
আমার প্রশ্ন হচ্ছে এই সংখ্যাটা সামনে আনতে হবে। বাইশশো মানে বাইশশো বুথ মানে প্রায় বাইশ লক্ষ, কুড়ি লক্ষ থেকে বাইশ লক্ষ voter, not a matter of joke.
voter একশো বার, ঠিক, বিশাল বিশাল। এবং আমার মনে হয়
চুরাশি হাজার ভোট বুথের মধ্যে এখানে বাইশশো, এখানে তিন হাজার, প্রায় বাহান্নশো বুথ। এটা খেলা নয়।
না হবে একদম তাই, প্রায় বাইশ লাখের কাছাকাছি ভোটার।
বা এই এই মানে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ এখানকার হিসেব।
এবং আমার মনে হয় কি মানে কত বড় কত বড় গন্ডগোল, কত বড়, আমি কলকিয়াল ভাষায় বলছি ঘাপলা, কত বড় ঘাপলা দীর্ঘদিন ধরে আমাদের ভোটার তালিকায় ছিল, আমরা জানতাম না। আমি আগের দিন বলেছিলাম আমি আগের দিন বলেছিলাম দীপঙ্কর যে মানুষ বিয়ের কার্ড ছাপাতে দেওয়ার আগেও ভেরিফাই করে, তা নিয়ে তৃণমূল কংগ্রেসের গায়ে বেশ ফসকা পড়লো। তারা বলছে বিয়ের কার্ডের সঙ্গে ভোটার তালিকা, আরে ভোটার তালিকা রিভিশন হবে না? এই কি জিনিস ভেতরে ছিল এতদিন ধরে?
এই জন্যই
ভাবুন, বাইশশো সাত ছিল আমাদের বিশাল, আমরা বলছিলাম যে অমর বুথ, কেউ মারা যায়নি। কমতে কমতে চারশো আশি, কমতে কমতে উনত্রিশ, এখন সাত। সজলদা সঠিক প্রশ্ন, এর মধ্যেও ব্রেকআপ চাই, এর মধ্যে কোথায় কোনটা কি কি রয়েছে ব্রেকআপ চাই, সেইটা কোথায় দেবে? আমি মৃত ভোটারের একটা তালিকা আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে ঝট করে আমি চলে আসছি দীপঙ্কর দা। দীপঙ্কর দা কি বলবেন?
দেখুন, এই যে ভোটের মৃত্যু যেটা পরিসংখ্যান চলছিল, এটাকে সামনে রেখেই একটা জিনিস বলা যেতে পারে, গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের একটু ছোট্ট পরিসংখ্যান দিই, মাত্র তেষট্টিটা আসন এমনভাবে তৃণমূল কংগ্রেসের হাতে বিজেপি পরাজিত হয়েছিল, তার ভোট ব্যবধান ছিল এক হাজার থেকে পাঁচ হাজার। আর তিরানব্বইটা বুথ এমন ছিল মানে বিধানসভা এমন ছিল যে ক্ষেত্রে এক থেকে দশ হাজারের মধ্যে তিরানব্বইটা বিধানসভায় বিজেপি হেরেছিল তৃণমূলের কাছে। এবার আপনি বিধানসভাগুলো ভাগ করে দেখুন, প্রতিটা বিধানসভায় কুড়ি হাজারের উপর ভোট বাদ যাচ্ছে। তাহলে এই যে সায়েন্টিফিক রিগিং যেটা করে রাখার ব্যবস্থা ছিল, প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে তৃণমূল কংগ্রেস এতদিন রেখে দিয়েছিল এই বাংলায় শুধুমাত্র ভোটে জেতার জন্য, সেই জন্য তো মমতা ব্যানার্জি দাঁড়িয়ে এবং তার ভাইপো দাঁড়িয়ে বলেছিল SIR করতে দেবো না, SIR যদি হয় দিল্লিতে যাবে নাকি দশ লক্ষ লোক নিয়ে। আজকে তারা সহায়তার নামে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছে যাতে ফর্ম না দেয় এক শ্রেণীর মানুষকে। দ্বিতীয় আরেকটা, সেই উদ্বাস্তুদের এলাকায় যে এই মতুয়াদের দেখাচ্ছিলেন আপনি, উদ্বাস্তু এলাকায় মতুয়াদের মধ্যে গিয়ে তাদেরকে প্যানিক সৃষ্টি করছে যে তোমরা সিএ করবে না, সিএ করলে তোমাদের এখানে দাগিয়ে দেবে, ওদের তাড়িয়ে দেবে। আমরা দাঁড়িয়ে বলতে চাই এই সমস্ত কিছুর মূল হচ্ছে কি মমতা ব্যানার্জি একদিন লাশের রাজনীতি করে, এই চ্যানেলে বসে সজলদার পাশে বসে বলছি, লাশের রাজনীতি করে বাংলায় দু হাজার একুশে ক্ষমতায় এসেছিলেন।
আরে উনি তো উনি তো পাশে রয়েছেন, উনি তো নিজেই ফর্মটা জমা করেননি।
গড়বেতা থেকে শুরু করে একের এক রাশ লাশ নিয়ে এসে কলকাতায় এসে মিছিল করে ক্ষমতা জাস্ট একটুখানি আর একটু বলছি, আর এখন শুরু করেছে
আরে দীপঙ্কর দা, উনি তো নিজে ফর্মটা জমা করেননি, আপনি বেকার ওই কেন বলছেন? উনি তো উনি তো নিজেও জমা করেননি। দেখুন উনি স্বার্থ ত্যাগ করছেন
উনি
বিভ্রান্ত ভয়ের রাজনীতি,
কত বড়।
আনকালেক্টেড ফর্মের মধ্যে আছেন,
উনি
আনকালেক্টেড ফর্মের মধ্যে আছেন এবং এই এইভাবে তিনি ক্ষমতায় থাকার একমাত্র চেষ্টা করছেন, হবে না।
উনি এখন আনকালেক্টেড ফর্মের মধ্যে আছেন।
না না আমি বলছি, আমি শুনুন না মশাই, শুনুন না মশাই, যদি মুখ্যমন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ফর্মটা জমা করলেন না, তাহলে
বাংলার মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে,
আসলে ভোটে আর দাঁড়াতে ভয় পাচ্ছে বলে ফর্মটাই জমা নাও দিতে
তার জন্য তার
চাইছে নিজের
পারে।
জন্য কি নির্বাচন কমিশন কি
নামটা বাদ যাক ভোটের থেকে,
হ্যাঁ, তাহলে আর ভোটে দাঁড়াতে হবে না।
সময় না তার জন্য কি নির্বাচন কমিশন সময় বাড়াবে?
ভোটে দাঁড়াতে হবে না।
আমি জানি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।